নবীজি বলেছেন, মান সামা রমাদান সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহর। কেউ যদি 6টা রোজা রাখে শাওয়াল মাসে, সে কেমন যেন সারা বছরই রোজা রাখলো।
মুসলিম তুমি যতবার বলো বলাটাই হবে সার, যদি না বলো নামাজে দাঁড়িয়ে আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله. فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقانه الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. فقال النبي صلى الله عليه وسلم: إن جبريل عليه السلام عرض لي فقال: بعد من أدرك رمضان فلم يغفر له. قلت: آمين. بعد من نكرت عنده فلم يصلي عليك، فقلت: آمين. قال: بعد من أدرك أبويه الكبر عنده أو أحدهما فلم يدخلاه الله الجنة، قلت: آمين. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে মাহে রমজানের শেষ জুম্মা জুম্মাতুল বিদা, আর সামনে কয়েকটা দিন বাকি আছে। এই মুহূর্তে আজকের এই পবিত্র দিনে জান্নাতের বাগানে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন। এই জন্য আমরা সকলে সন্তুষ্ট চিত্তে শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। শতকোটি দুরুদ সালাম বর্ষিত হোক সোনার মদিনায়, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, মাহে রমজান শেষের দিকে আমরা কতটুকু আমল করতে পেরেছি আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। আর আমরা নিজ অন্তঃকরণের দিকে, আমাদের আমলের দিকে খেয়াল করলে আমরাও নিরূপণ করতে পারি কতটুকু আমল আমরা করেছি।
তবে অবশ্যই এখনও যে কয়টা দিন সময় আছে, ইচ্ছা করলে এই সময়ের মধ্যে, এই বরকতময় কয়েকটা দিনের মধ্যেও আমরা নিজেদেরকে পরিবর্তন করতে পারি। আমরা নিজেদের জীবন কোন পথে পরিচালিত করব চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারি। মাহে রমজান বিদায় নিচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন আগামী বছর আবার মাহে রমজান আমাদের ভাগ্যে রেখেছেন কিনা আমাদের কারোরই জানা নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না জিবরিল আলাইহিস সালাম ইন আরদ আলী, একদিন জিবরিল আলাইহিস সালাম প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আসলেন। ফাকালা বাউদা মান আদরাকা রমাদান, আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তি রমজান মাস পেয়েছে, ফালাম ইগফারলা, অথচ তার গুনাহ মাফ হয় নাই, নিজেকে পাপমুক্ত করতে পারে নাই, সে যেন হালাক হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। নবীজি বলেন, কুলতু আমিন, আমি বললাম আমিন, তার মানে দোয়া কবুল হয়ে যায়। বাউদ মান নুকিরিতা ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইকা ফাকুলতু আমিন। জিবরিল আলাইহিস সালাম দ্বিতীয়বার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার নাম যার নিকটে পৌঁছেছে আর সে আপনার উপরে ফালাম ইউসাল্লি আলাইক, সালাত পড়ে নাই, অর্থাৎ দুরূদ পড়ে নাই, সে যেন হালাক হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। নবীজি বলেন, ফকুল তো আমিন, আমি বললাম দোয়া কবুল হয়ে যাবে। ক্বালা বাউদা মান আদরাকা আবাইহিল কিবারু ইনদাহু আও আহাদাহুমা। তৃতীয়বার জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে যাদের মা এবং বাবা উভয়ে অথবা আহাদাহুমা একজন বার্ধক্যে উপনীত হয়েছে, ফালাম ইউদখিলাহুল জান্নাতা, আর তাদেরকে খেদমত করে জান্নাত কামাই করতে পারে নাই, জান্নাতে পৌঁছাতে পারে নাই, সে যেন হালাক হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। নবীজি বললেন, ফকল তো আমিন, আমি বললাম দোয়া কবুল হয়ে যাক। তিনটা বিষয় এখানে উল্লেখ করেছেন। একটা হলো রমজান শেষ হয়ে গেল কিন্তু গুনাহ মাফ হলো। আমরা তো অনেকে গুনাহকে গুনাহ মনেই করি না। যারা মমিন, যারা ইমানদার, তাদের কাছে গুনাহটা এতটাই ভয়ানক, কেমন যেন পাহাড়ের পাদদেশে বসে আছে আর পাহাড়টা আস্তে আস্তে তার শরীরের উপরে হেলে যাচ্ছে। যদি এমন অবস্থা কারোর হয় যে পাহাড়ের পাদদেশে বসে আছে আর পাহাড় গায়ের উপরে হেলে যাচ্ছে, নিশ্চিত মৃত্যুর সম্মুখীন, ভীতিটা কেমন হবে, ভয়টা কেমন লাগবে? ঠিক মমিন ব্যক্তিদের কাছে গুনাহটা এরকম ভয়ের। পক্ষান্তরে মুনাফিকের কাছে গুনাহ হচ্ছে এরকম, নাকের ডগায় একটা মশা কিংবা মাছি বসলে হাত তুললো, আঙ্গুল নাড়া দিল আর উড়ে চলে গেল। তাদের কাছে এতটাই স্বাভাবিক মনে হয়।
দেখবেন সমাজের অনেক মানুষ যারা রোজা রাখে নাই, এই যে এত বড় পাপ কাজ তারা করেছে, কোনো ব্যাপারই না, কোনো অনুশোচনা নাই, অনুতপ্ত তারা হবে না। আপনি যদি কোনো নসিহতমূলক উপদেশমূলক কোনো কথা তাদের সামনে বলতে যান, হেসে দিয়ে হা হা করে বিষয়টাকে ঠাট্টার সাথে উড়িয়ে দিবে, কোনো অনুতপ্ত অনুশোচনা মনের মধ্যে জাগ্রত হবে না। এরা মোনাফিক। এদের কাছে পাপটা হলো এরকম, নাকের আগায় মাছি বসা, হাত তুললেই উড়ে গেল। কিন্তু আসলে কি পাপটা এতটা সহজ? পরকাল জীবন যে কত কঠিন সেদিন আমরা বুঝতে পারবো যেদিন আল্লাহ রাব্বুল আলামিনের সম্মুখীন হব। দুনিয়ার প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট কত মূল্যবান আমাদের জন্য, সেদিন আফসুস করে আর আদায় হবে না। এই জন্য সম্মানিত মুসলমান কেরাম, মাহে রমজান শেষের দিকে কিন্তু এখনো শেষ হয় নাই। মাহে রমজান শেষের দিকে কিন্তু এখনো শেষ হয় নাই। মাহে রমজানের যে বরকত, নফল ইবাদতকে ফরজের সমতুল্য সওয়াব দেওয়া হয় প্রত্যেকটা সেকেন্ড দোয়া কবুলের সময়। অতএব আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে অনুতপ্ত হয়ে অনুশোচনা করে ক্ষমা প্রার্থনা করি, তওবা করি। শুধুমাত্র ইবাদত করলেই সব গুনাহ মাফ হয়ে যায় না, তওবাবিহীন সব গুনাহ মাফ হয়ে যায় না। অনেক গুনাহ আছে যেই গুনার ব্যাপারে যদি তওবা করতে হয়, এক নম্বরে অনুতপ্ত হতে হবে, অনুশোচনা করতে হবে যে আমি ভুল করছি। দুই নম্বরে আল্লাহর দরবারে ফিরে এসে ক্ষমা প্রার্থনা করা, আল্লাহ আপনি আমাকে মাফ করেন। তিন নম্বরে এই কথা বলা, আর কোনোদিন করব না, হে রব্বুল আলামিন আপনি আমাকে কবুল করেন। এই তিনটা নিয়মের সাথে আপনি যদি তওবা করবেন তাহলে সেটাই হবে মূলত তওবা। এখন যদি এরকম তওবা হয় যে মাহে রমজানের সম্মানার্থে দাড়িগুলো কাটলাম না, একটু রেখে দিলাম, রোজা চলে গেল, ঈদের সময় বাস কুরবানি দিয়ে দিলাম, এখন অনেক গুনাহ করছি না, যেই ঈদের রাত আসবে, ঈদের রাত আসার সাথে সাথে সমাজে ডেকসেট বাজানো শুরু হয়, মাজা দোলানো শুরু হয়, গুনাহ শুরু হয়। মানে মাহে রমজানে গুনাহ করা অবৈধ ছিল, হারাম ছিল, নাজায়েজ ছিল, আর মাহে রমজান যে চলে গেল, ঈদের রাত্রে থেকে গুনাহ করা জায়েজ হয়ে গেল। এমনটি ভাবে না মানুষ? তা না হলে নিজেকে নিয়ন্ত্রণ করছে মাহে রমজানে, আর যে মাহে রমজান চলে গেল আর ঈদের রাত্রে থেকেই পাগলামি শুরু করে দিল।
কত মারাত্মক ভুল, কত বড় অন্যায় সেদিন বুঝতে পারবে যেদিন আল্লাহর সামনে মানুষ দাঁড়াবে। সম্মানিত মুসলমান একরাম, আমাদের অনেক অন্যায় আছে, মানুষের উপরে অত্যাচার করা, জুলুম করা, কষ্ট দেওয়া, অনেক অন্যায় আছে। আমরা ঋণ করেছি, পরিশোধ করছি না, ইচ্ছাটাও নাই। আল্লাহ নবী বিষয়ে কি বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কানাত লাহু মাজলামাতুল লি আখি মিন ইরদিহি আও শাইইন ফালিয়াতাহাল্লালহু মিনহু আল-ইয়াউম ক্বাবলা আল্লা ইয়াকুনা দিনারুন ওয়ালা দিরহাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কারোর জিম্মায় কোনো রকমের জুলুমজনিত হক থাকে, কোনো বান্দার প্রতি সে সম্মান নষ্ট করেছে, কষ্ট দিয়েছেন, তাহলে এরকম অবস্থায় যদি সে তওবাবিহীন বা বান্দার কাছ থেকে ক্ষমা না চেয়ে মৃত্যুবরণ করে, আল্লাহ নবী বলেন, যতক্ষণ তুমি বেঁচে আছো তাড়াতাড়ি তার কাছ থেকে ক্ষমা চেয়ে নাও। যদি এমত অবস্থায় কেউ মৃত্যুবরণ করে, নবীজি বলেন তার আমল থেকে সোয়াবগুলো কেটে কেটে ওই ব্যক্তির আমল নামায় দিয়ে দেওয়া হবে। বলে নাউজুবিল্লাহ। আর যদি সোয়াব দিতে দিতে একটা সময় সোয়াব না থাকে, তাহলে যার সম্মান নষ্ট করা হয়েছে, যার হক নষ্ট করা হয়েছে, যার কাছে ঋণী আছে, যার উপরে জুলুম করা হয়েছে, ওই ব্যক্তির গুনাহগুলো কেটে কেটে এই জুলুমবাজ ব্যক্তির আমল নামায় জুড়ে দেওয়া হবে। কোনো দিকে আপনি নিস্তার পাবেন। এই জন্য আমাদের উচিত, কারো মনে যদি কষ্ট দিয়ে থাকি, মাহের রমজান শেষ হওয়ার আগে আমরা ক্ষমা চেয়ে নিই। পাশাপাশি ঋণ যদি থাকে পরিশোধ করার জন্য আমরা নিয়ত করি, ব্যবস্থা করি, কারণ এই ঋণ আমাদেরকে জাহান্নামের দিকে টেনে নিয়ে যাবে। ঋণটা কতটা ভয়াবহ যে নবীজি একজন সাহাবীর জানাজা করতে গিয়ে যখন জানলেন উনি ঋণী আছেন, ঋণগ্রস্ত, নবীজি বললেন আমি জানাজা করব না ততক্ষণ ঋণ পরিশোধ না হবে যতক্ষণ। নবীজি জানাজা করেন নাই ঋণ পরিশোধ না হওয়া পর্যন্ত। একজন সাহাবী দায়িত্ব নিলেন, এরপর নবীজি জানাজা করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি তার পক্ষ থেকে ঋণ পরিশোধ করে দেব। আমরা তো ঋণটাকে কিছু মনেই করি না, একেবারে স্বাভাবিক মনে করি। ঋণ পরিশোধ করার জন্য আমরা ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে প্রশ্ন করেন, আমার উম্মতের মধ্যে দেউলিয়া কারা? তোমরা কি বলতে পারবে যে আমার উম্মতের মধ্যে কারা দেউলিয়া? এক শ্রেণীর মানুষ আছে দেউলিয়া, অর্থাৎ যাদের দুনিয়া আখিরাত কোনো কিছুর খবর নাই, আমরা তাদেরকে তো দেউলিয়া বলি। নবীজি বললেন দেউলিয়া কারা? সাহাবা আজমাইন বললেন ইয়া রাসূলুল্লাহ, আমাদের কাছে তো দেউলিয়া তারাই যাদের অর্থ সম্পদ নাই, টাকা পয়সা নাই, দুনিয়া আখিরাত কোনো কিছুর খেয়াল নাই, ইচ্ছা মতো চলাফেরা করে। আল্লাহ নবী বললেন দেউলিয়া হলো ইন্নাল মুফলিসা মিন উম্মতি ইয়াতি ইয়াউমাল কিয়ামা, আমার উম্মতের মধ্যে দেউলিয়া হচ্ছে তারা যারা কিয়ামতের ময়দানে বিসসালাত ও সিয়াম ও যাকাত, অনেক নামাজ নিয়ে আসবে, অনেক রোজা নিয়ে আসবে, অনেক যাকাত দান নিয়ে আসবে, কিন্তু ওয়াতি কদ শাতামা, অনেক মানুষকে সে গালি দিয়েছে, ও কযাফা, অপবাদ দিয়েছে, ও আকালা মালা হাজা, আর অনেকের মাল অন্যায়ভাবে ভক্ষণ করেছে, অসাফাকা দামা হাজা ওয়া দরাবা, রক্তপাত করেছে, মারধর করেছে, অন্যায়ভাবে কষ্ট দিয়েছে। হাদা ফাইউতা হাযা মিন হাসানাতিন ওয়া হাযা মিন হাসানাতি ফাইন ফানিয়াত হাসানাতুহু বাবলা আই ইউকদা, তার সওয়াব কেটে কেটে ওই ব্যক্তির আমল নামায় জমা করে দেওয়া হবে, যাকে মেরেছে, যাকে কষ্ট দিয়েছে, তার এই জাকাতের সওয়াব, তার নামাজের সওয়াব, তার রোজার সওয়াব, এগুলো কেড়ে নিয়ে পাওনাদার ব্যক্তির আমল নামায় দিয়ে দেওয়া হবে। আর যদি সওয়াব দিতে দিতে পাওনাদারের পাওনা পরিশোধ করার আগেই সওয়াব ফুরিয়ে যায়, তাহলে পাওনাদারের গুনাহগুলো নিয়ে এসে তার আমল নামায় জুড়ে দেওয়া হবে, গুনাহের বোঝা ভারী হয়ে যাবে। এখন বলেন, সেই দিনটা কতটা কঠিন দিন যে এত কষ্ট করে আমরা নামাজ রোজা করছি, এত কষ্ট করে আমরা ইবাদত বন্দিগি করছি, আর আমাদের সামান্য ভুলের কারণে যদি আমাদের ইবাদত বন্দিগিগুলো আখিরাতের ময়দানে অন্য কাউকে দিয়ে দিতে হয়, আমাদের মতো হতভাগ্য কপাল পোড়া আর কে হতে পারে? এই জন্য উচিত আমরা আমাদের হাত দ্বারা, আমাদের মুখ দ্বারা কাউকে কষ্ট না দিই। পাশাপাশি ঋণগ্রস্ত থাকলে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করি, নচেত এই দুনিয়ার সমস্ত আমলগুলো আখেরাতে ওই পাওনাদার ব্যক্তিকে দিয়ে দিতে হবে। সামনে ঈদুল ফিতর আসতেছে, ঈদের দিন আসার সাথেই তো আমাদের গুনার সংখ্যা বেড়ে যায়। এই ঈদুল ফিতর আদায় করা নিয়ে আমাদের দেশে আবার অনেক রকমের ফতুয়াবাজ আছে, যারা বলতে চায় ভৌগোলিক দিক থেকে এখন একসাথে ঈদ করা সম্ভব, কারণ এই নেটওয়ার্কের যুগে নেটের মাধ্যমে চাঁদ সৌদি আরবে উঠছে কিনা একবারে সারা পৃথিবী জেনে যেতে পারে, তো আমরা সৌদি আরবের সাথে মিল করে একবার ঈদ করতে পারি। আসলেই করা যাবে কিনা? মানুষ তো ইচ্ছা করে। নবীজি বলেছেন না, চাঁদ দেখেই রোজা, চাঁদ দেখেই আবার ঈদ, ঈদ উল ফিতর। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার নিকটে প্রসিদ্ধ তাবি মাসরুক বলেন, আমি আরাফার দিনে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার গৃহে প্রবেশ করলাম। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা আমাকে দেখে বাড়ির সদস্যদেরকে বললেন, মাসরুককে মিষ্টি দাও, ছাতু খাওয়াও, বেশি করে দাও। মাসরুক বললেন, আমি আজকে কুরবানির দিন ভেবে রোজা রাখি নাই। আমার কাছে মতভেদ হচ্ছিল চাঁদ দেখা গিয়ে কবে দেখা গিয়েছে বা আজকে ৯ তারিখ না ১০ তারিখ, এই বিষয়ে আমি সিদ্ধান্ত নিতে পারছিলাম না। অথচ আজকে যে আরাফার দিন, আমার রোজা রাখা উচিত ছিল, আমি রোজা রাখতে পারি নাই এই দ্বিধাদ্বন্দ্বের কারণে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, ব্যক্তিগত সিদ্ধান্তে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়া যাবে না। সিদ্ধান্ত দিবেন সরকার প্রধান, সিদ্ধান্ত দিবেন সরকার প্রধান। আর নাহরু ইয়ামা ইয়ানহারুল ইমাম ওয়াল ফিতরু ইয়ামা ইফতিরুল ইমাম। সরকার প্রধান তিনি যে সিদ্ধান্ত দিবেন, সংখ্যাগরিষ্ঠতার দিক থেকে যেদিকে মানুষ গড়িয়ে যাবে তুমিও সেই দিকেই গড়িয়ে যাবে, সেই দিকেই গড়াবে। সরকার যেদিন ঈদুল ফিতর আদায় করবে সেদিন তুমি ঈদুল ফিতর আদায় করবা, সরকার যেদিন কোরবানি করবে সেদিন তুমি কোরবানি করবা। একা একা আজকে কয় তারিখ এই সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব কে দিয়েছে তোমাকে? চিন্তা করেন, সরকারকে মানা এটাও কিন্তু জনগণের জন্য একটা বড় দায়িত্ব। সরকার কি খামখেয়ালি করবে? আমাদের দেশে নামাজ কখন হবে, সূর্য কখন ওঠে, ইফতারের টাইম কখন, সাহারি শেষ হবে কখন, কখন থেকে শুরু হবে ইত্যাদি বিষয়ে সরকার বাহাদুর যারা আছেন, সরকার প্রধান যারা আছেন, ইসলামিক ফাউন্ডেশনের অনুকূলে আলেম ওলামাদেরকে ডেকে, সম্মানিত ব্যক্তিদেরকে ডেকে সেখানে তারা সব কিছুর সমন্বয়ে একটা সিদ্ধান্ত গ্রহণ করেন। এরপরে সেই সিদ্ধান্তটাকে মানুষের উপরে ছেড়ে দেওয়া হয়, তোমরা এই নিয়মে চলো। কিন্তু দেখা যায় এক শ্রেণীর মানুষ ঘাড় বাঁকা, তারা নিজেরা ফেরেশতা সেজে বসে আছে, সূর্য কখন ওঠে আর কখন ডোবে ওরাই খালি দেখে, আর অন্য মানুষ দেখে না। যারা নিজেদেরকে সহি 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 ভাবে, অথচ এরা সহি বেয়াদব ছাড়া কিচ্ছু না। সহি শয়তান যদি থাকতে হয় তাহলে এরা আছে। নিজস্ব মাতব্বারি। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার এই হাদিস থেকে স্পষ্ট হয়ে গেল, সরকারের নিয়মের বাইরে নিজে মাতব্বারি করা এটা বেয়াদবি ছাড়া আর কিছু না। কারণ মাসরুককে স্পষ্ট আম্মাজান বললেন, নাহরু ইয়াউমা ইয়ানহারুল ইমাম, যেদিন সরকার বা ইমাম জনগণ সংখ্যাগরিষ্ঠতার দিক থেকে কুরবানি করবে সেদিন তুমি কুরবানি করবা। আল ফিত্রু ইয়াউমাল ফিতরুল ইমাম, আর যেদিন ঈদুল ফিতর আদায় করবে সেদিন তুমি ঈদুল ফিতর আদায় করবা। অতএব নিজে নিজে মাতব্বারি করার, পণ্ডিতি করার কোনো সুযোগ নাই। সরকার কি নিজের জন্য করে? টাইমগুলো যে নির্ধারণ করা হয় এগুলো সরকার নিজে খাওয়ার জন্য, পড়ার জন্য করে? জনগণের সুবিধা নিয়ে, জনগণের সুবিধার্থে ইমান আমল ঠিক থাকবে, সব কিছু আগে পিছনে ভেবেই তারা করে থাকে। অতএব সেই নিয়মটা মেনেই ইফতার করা, আজান দেওয়া, সেহরির শেষ টাইম ইত্যাদি পালন করা, এটাই কিন্তু আমাদের দায়িত্ব। কিন্তু আমরা যে পাগলামি করি, কিছু মানুষ আছে নিজেদেরকে আমরা ভাবি খুব সহি, আসলে সহি নয়, এরা সহি বেয়াদব। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক এবং ওদেরকে বুঝ দান করুক, বলেন আমিন।
মাহে রমজান শেষের দিকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। ওয়ালিতুকমিলুল ইদ্দা, তোমরা গণনা পূর্ণ করো, অর্থাৎ মাহে রমজানের রোজা আল্লাহ রাব্বুল আলামিন 29 করেন আর 30 করেন, পূর্ণাঙ্গভাবে প্রত্যেকটা সিয়াম পালন করাই আমাদের দায়িত্ব। কোনো কারণে যদি ছুটে যায়, অসুস্থতার কারণে, বা আপনি মুসাফির ছিলেন, কোনো কারণে রাখতে পারেন নাই, পরবর্তীতে এই রোজাগুলো আবার আপনাকে রাখতে হবে। তাহলে বাদ দেওয়ার কোনো সুযোগ নাই, ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নাই। এই কারণে আল্লাহ তাআলা বলছেন অলিতুকমিলুল ইদ্দাতা, গণনা পূর্ণ করো। পাশাপাশি অলিতুকাব্বিরুল্লাহ, যখন গণনা পূর্ণ হয়ে গেল, তাকবীর দিতে দিতে আল্লাহু আকবার বলতে বলতে ঈদগাহের ময়দানে তোমরা চলে যাও। সুবহানাল্লাহ। আলামা হাদাকুম, তোমাদেরকে আল্লাহ হেদায়েতের পথে রেখেছেন, ওয়ালা আল্লাকুম তাশকুরুন, যাতে করে তোমরা শুকরিয়া আদায় করতে পারো। সুবহানাল্লাহ। এই আয়াতের দ্বারা আমরা আরেকটা জিনিস স্পষ্ট হয়ে গেলাম, সেটা হলো যারা মাহে রমজানের সিয়াম পালন করলো আর আল্লাহু আকবার তাকবীর দিতে দিতে ঈদগাহের ময়দানে গেল, তারাই সঠিক রাস্তায় আছে। সুবহানাল্লাহ। আর যারা রোজা রাখলো না, সিয়াম পালন করলো না, কিন্তু ঈদগাহের ময়দানে তো তারা তাকবীর দিতে দিতে যায় না। তাকবীরের স্পৃহা, তাকবীরের আবেগ রোজা না রাখলে মনের মধ্যে আসে না। যারা রোজার থেকে দূরে আছে তাদের মুখে আপনি সেই দিন হয়তো বিড়ি না পেলেও রাস্তার ভিতরে দোকানে পাবেন। তাদের যে জিকির, তাদের যে আদর্শ, সেটা কিন্তু তারা নিয়মিতই করে যাবে। তো যদি আপনি রোজা না রাখেন আর এভাবে বিড়ি টানতে টানতে ঈদগাহের ময়দানে যান, আগে পরে চুরি করেন, বিড়ি খান, আল্লাহর এই কোরআনের আয়াত অনুযায়ী আপনি ভুল পথে আছেন, আপনি ভুল পথে আছেন। তাহলে কি করতে হবে? তওবা করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফিরে আসতে হবে। সম্মানিত মুসলমান কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন মাহে রমজানের যে রোজা আমাদেরকে দিয়েছিলেন, মূল উদ্দেশ্য কি ছিল? তাকওয়া অর্জন করা, তাকওয়া অর্জন করা। এই তাকওয়া অর্জন করার মাধ্যমে আমরা নিজেদেরকে পরিশুদ্ধ করব, আমরা নিজেদেরকে পবিত্র করব। এই জন্যই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাহে রমজান দিয়েছিলেন। কিন্তু মাহে রমজানের উদ্দেশ্য হয়তো সবাই পূরণ করতে পারে নাই, অবহেলায় মাসটা বিদায় হয়ে গেছে। আমরা ঈদের ময়দানে যখন যাব, ঈদের যে নামাজ, ঈদের নামাজ আদায় করা হাদিসে আসছে, ঈদের সালাতের সুন্নত হলো প্রশস্ত ময়দানে সালাত আদায় করা। আমরা যেটা করে থাকি এটা রসুলের সুন্নত অনুযায়ী করে থাকি, মাঠে আদায় করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে ঈদের সালাত আদায় করতেন না, কারণ যদিও ঈদের সালাত মসজিদ আদায় করলে সওয়াব বেশি হতো, কিন্তু এটা নিয়ম না, এটা উত্তম না। নবীজি ময়দানে করতেন এবং কোনো মসজিদে তিনি সালাত আদায় করার জন্য অনুমতিও দিতেন না। তবে হ্যাঁ, যদি কোনো বিপদ হয়, ঝড় হয়, বৃষ্টি হয়, সেক্ষেত্রে কেবলমাত্র ঈদের নামাজ মসজিদে আদায় করা যেতে পারে। ঈদের সালাত আমরা মাঠে ময়দানে একত্র হয়ে আদায় করি কেন? এটা হলো মুসলিম ব্যক্তিদের ঐক্যের এবং ভালোবাসার একটা প্রতীক। যখনই আমরা ঈদের ময়দানে যাই, সালাম বিনিময় হয়, শুভেচ্ছা বিনিময় হয়, কুশল বিনিময় হয়, সেখানে একটা আনন্দ কোনো পরিবেশ তৈরি হয়। অতএব সেই কারণেই আমাদেরকে ঈদগাহের ময়দানে যাওয়া উচিত এবং এটাই আমাদের জন্য সুন্নত। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এরপরে ময়দানে হেঁটে যাওয়াটা হলো সুন্নত। গাড়িতে না চড়ে ময়দানে হেঁটে যাওয়াটাই সুন্নত। রাস্তার এক পাশ দিয়ে যাবেন, আরেক পাশ দিয়ে আসবেন, এটাই কিন্তু রসুলের সুন্নত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূর্য ওঠার 1 থেকে 1.5 ঘন্টার মধ্যেই নামাজ আদায় করতেন। যদিও সারাদিনও আদায় করা জায়েজ আছে, সারাদিন আদায় করা জায়েজ আছে, সমস্যা নাই, কিন্তু উত্তম হলো 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে আদায় করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ঈদের সালাত আদায় করার পর সাহাবা আজমাইনদের মধ্যে যেই জিনিসটা দেখা যেত সেটা শরীর চর্চা হয় এমন খেলাধুলা। এখন তো মাশাআল্লাহ আমাদের যে জামানা চলে আসছে, ঈদের সালাত আদায় হয়ে যাবে, হয় মোবাইল নিয়ে বসবে মাথা নিচ করে, এ মাথা আর পাশ দিয়ে কেউ গেলেও টের পাবে না, আর তা না হলে ভালো পোশাক পরে ভালো রাঙানো হাতগুলো ধরে ঘোরার চেষ্টা করবে, এদিক ওদিকে যাওয়ার চেষ্টা করবে। অশ্লীল বেহায়াপনা আমাদের মধ্যে এখন ছেয়ে গেছে, যার কারণে বরকত উঠে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করে বলেন আমিন। মাহে রমজান আমাদেরকে যে শিক্ষা দিয়েছে, শিক্ষাটা কি আমাদের একটা বড় ট্রেনিং হয়েছে না? যত ব্যস্ততার মধ্যে আমরা ছিলাম, ইফতারের টাইমে ইফতার সামনে নিয়ে বসে গেছি, এখানে আমরা ভুল করি নাই। এরপরে ইফতার করে ঘরে ঘুমাই গেছি নাকি, তাড়াতাড়ি করে নামাজ পড়তে চলে আসছি না? এই যে একটা ট্রেনিং, এত ব্যস্ততার ভিতর দিয়ে সারাদিন কত কষ্ট, পেট ভরে খেতেও পারি নাই, আবার চলে আসছে নামাজের দিকে দৌড়াতে দৌড়াতে, নামাজ পড়েই এরপরে আবার কিছু খেলেন কি খেলেন না, বিশ্রাম নিতে পারলেন না, আবার দৌড়ায় চলে আসলেন ঈশার নামাজ পড়ার জন্য। শুধু কি ঈশার নামাজ, 20 রাকাত তারাবি নামাজ পড়লেন। দীর্ঘ সময় এই মাহে রমজানে ইমানের ছুরিতে যে ধার দেওয়া হলো, একটা ট্রেনিং হলো, শিক্ষা হলো, এই শিক্ষাটা কি ঈদ পর্যন্ত না আবার আগামী রমজান পর্যন্ত? আগামী রমজান পর্যন্ত এই তলোয়ার দিয়ে, ইমানি তলোয়ার দিয়ে আপনি শয়তানের সাথে লড়াই করবেন। ইমানে যে শান দিলেন, ধার দিলেন, এই ইমানি তলোয়ার দিয়ে লড়াই হবে কার সাথে? শয়তানের সাথে। শয়তান চাবে জাহান্নামের দিকে টেনে নিয়ে যেতে, আর আপনি চাবেন জান্নাতের দিকে যেতে। শয়তানের সাথে যুদ্ধ করে গিয়ে হেরে যাবেন?
নিজে নিজে বদামল করে, গুনাহ করে, আর দোষ দেয় কার উপরে? শয়তানের উপরে। শয়তান করিয়েছে, শয়তান করায় না। শয়তান কাউকে দিয়ে গুনাহ করায় না, কারো হাত ধরে টেনে গুনাহ করতে শয়তান নিয়ে যায় না। খামাখা শয়তানের উপর দোষ দেওয়া লাভ নাই। তবে শয়তান ধোঁকা দেয়, অসওয়াসা দেয়। তো এই জন্য তো আল্লাহর সাহায্য রয়েছে। আপনি বাঁচতে চেষ্টা করেন, আল্লাহ আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম কেরাম, রোজার যে অভ্যাস ধরে রাখার জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সারা বছর যে আমল ছিল, প্রত্যেক মাসেই তিনি 13, 14, 15 রোজা রাখতেন। আমরাও চেষ্টা করব রমজানের পরে সম্ভব হলে 13, 14, 15 রোজা রাখতে। আরাফার দিনে রোজা রাখতেন, আশুরার দিনে রোজা রাখতেন এবং শাওয়ালের 6টি রোজা রাখতেন।
নবীজি বলেছেন, মান সামা রমাদান সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহর। কেউ যদি 6টা রোজা রাখে শাওয়াল মাসে, সে কেমন যেন সারা বছরই রোজা রাখলো।
এরপরে কিয়ামুল লাইল, অর্থাৎ রাতে জেগে তাহাজ্জুদের নামাজ আদায় করা। অনেকেই কিন্তু তাহাজ্জুদের নামাজ পড়ছেন, ফজরের আজানে সেহরি খাওয়ার পরে মসজিদ ভরে গেছে, চলে আসছেন, এসেই তাহাজ্জুদের নামাজ পড়েছেন। অভ্যাসটা সারা বছর রাখার চেষ্টা করবেন, যেন কিয়ামুল লাইল আমরা আদায় করতে পারি, তাহাজ্জুদ পড়তে পারি, অন্তত 4 রাকাত হলেও আদায় করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করে বলেন আমিন। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নসিহত করেন, হে আমার উম্মতেরা, মাহে রমজানে কষ্ট করে যা অর্জন করলে এটা যেন নষ্ট না হয়। মাহে রমজানে কষ্ট করে যা অর্জন করলে এটা যেন কি না হয়, নষ্ট না হয়। কোনো বোকা ব্যক্তি আছে যে বিদেশে গিয়ে কোটি কোটি টাকা ইনকাম করে বাড়ি নিয়ে এসে সেটা আগুন দিয়ে পুড়িয়ে দিবে, ডাকাতের হাতে ইচ্ছা করে তুলে দিবে, পানিতে ফেলে দিবে, ইচ্ছা করে কেউ নষ্ট করে? করবে না, এরকম কোনো বোকা নাই। কিন্তু আমরা ইমান আমলের ক্ষেত্রে এতটাই বোকা, কষ্ট অর্জিত এই সম্পদটা, ইমান আমলগুলো আমরা হেলায় নষ্ট করি, শয়তানের হাতে তুলে দেই, শয়তান আমাদেরকে নিয়ে ফুটবল খেলে। এই জন্য প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমরা কষ্ট অর্জিত এই সম্পদগুলো নষ্ট করো না। পাশাপাশি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ সবচেয়ে বড় অসন্তুষ্ট হয় যেই কারণে, সেটা হলো আল্লাহর সাথে শিরিক করা। তোমরা আল্লাহর সাথে কাউকে শিরিক করবে না। ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। তোমার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার প্রতি, তোমার পূর্ববর্তীদের প্রতি অবশ্যই ওহী করা হয়েছে যে তুমি আল্লাহর শরীক স্থির করলে তোমার কর্মফল নিষ্ফল হয়ে যাবে, একেবারে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। অতএব যেই আমলগুলো করলে, যেই কাজগুলো করলে আল্লাহর সাথে শিরিক হয়, শরিক হয়, এগুলো আমরা ভালো করে জেনে নিব, যাতে ভুল বশতেও, ইচ্ছা করে তো দূরে কথা, ভুল করেও যেন আমাদের দ্বারা কোনো শিরিক না হয়, আল্লাহর সাথে শরিক না হয়। ওয়া ইয়াকফুর বিল ঈমান ফাকাদ হাবিতা আমালুহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমানের সাথে শরীক করে তাদের কর্মফল নিষ্ফল হয়ে যাবে, পরকালে তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ
হারামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। যারা আল্লাহর সাথে শিরিক করে তো আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে জান্নাতকে হারাম করে দেন, জাহান্নাম অবধারিত করে দেন, জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যায় তারা এবং তাদের জন্য পরকালে কোনো সাহায্যকারী থাকবে না। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে আব্বাসকে একটা নসিহত করেছেন। তিনি বলেছেন, ইয়া গোলাম ইন্নী আল্লামুকা কালিমাতি ইহফাজুল্লাহ ইহফাজুক। হে প্রিয় বৎস, তুমি আল্লাহকে হেফাজত করো, তাহলে আল্লাহ তোমাকে হেফাজত করবেন। তুমি আল্লাহকে সংরক্ষণ করো, তাহলে আল্লাহকে তুমি সামনে পেয়ে যাবে। আল্লাহকে সংরক্ষণ বলতে আল্লাহর সাথে শিরিক না করা, শরিক না করা, এটাই আল্লাহকে সংরক্ষণ করা। ইদা সাআলতু ফাসআলুল্লাহ, যখন তুমি কিছু চাইবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাও। ওয়াইদা তানতা ফাস্তাইন বিল্লাহ, সাহায্য প্রার্থনা করলে আল্লাহর কাছে প্রার্থনা করো। ওয়ালাম আন্নাল উম্মাতা লাবিজতামাআত আলা আন ইয়ানফাউকা বিশাইইন লাম ইয়ানফাউকা ইল্লা বিশাইইন ফাকাদ কাতাবাহুল্লাহু লাক। সারা পৃথিবীর মানুষ তোমাকে যদি কোনো উপকার করতে চায় ততটুকুই করতে পারবে যতটুকু আল্লাহ তোমার ভাগ্যে লিপিবদ্ধ করে রেখেছেন। ওয়ালা বিজতামা তামাউ আলা আন ইয়াদুররুকা বিশাইইন লাম ইয়াদুররুক ইল্লা বিশাইইন কাদ কাতাবাল্লাহু লাহু আলাইক। যদি সারা পৃথিবীর মানুষ তোমাকে ক্ষতিগ্রস্ত করতে চায় ততটুকুই করতে পারবে যতটুকু আল্লাহ তোমার ভাগ্যে লিপিবদ্ধ করে রেখেছেন। রফিয়াতুল আকলাম ওয়া জাফফাতিস সুহুফ, কলম উঠিয়ে নেওয়া হয়েছে, কালি শুকিয়ে গেছে, আর নতুন করে ভাগ্য লিপিবদ্ধ করা হবে না। সম্মানিত মুসলিম কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝে শুনে আমল করা তৌফিক দান করুক।